লাখ টাকা খরচ করে ঘরে ইন্টেরিয়রের ডিজাইন করিয়েছেন, কিন্তু সেই ডিজাইনকে উইপোকার হাত থেকে বাঁচাতে কোনো ব্যবস্থা কি নিয়েছেন? ডিজাইনিং ম্যাটেরিয়াল যত দামি হোক না কেন, তার মধ্যেও বাসা বাঁধতে পারে ভয়ঙ্কর উইপোকা এবং ঘুনপোকা। আর একবার যদি উইপোকা আক্রমণ করে, তার মানে হলো পুরো ডিজাইনের বারোটা বেজে গিয়েছে। তাই শখের বাসাকে রক্ষা করতে আজই ঘরে নিয়ে আসুন মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি। সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এই স্প্রেকে আপনি বাজারে সবচেয়ে প্রিমিয়াম মানের উইপোকা মারার ওষুধ বলতে পারেন। এই শক্তিশালী মেডিসিনটি উইপোকা এবং ঘুনপোকার উপর সরাসরি কাজ করে এদেরকে ধ্বংস করে দেয়। এই স্প্রের ঘ্রাণ পোকাদের জন্য বিষের মতো হলেও মানুষ বা পোষা প্রাণীর জন্য একদমই নিরাপদ। তাই একদম নিশ্চিন্তে এটি আপনি ব্যবহার করতে পারবেন। ইতিমধ্যে অনেক কাস্টমার আমাদের এই প্রোডাক্টটি ক্রয় করেছেন এবং ব্যবহার করে উপকারও পেয়েছেন। আমাদের এই প্রোডাক্টটি রিভিউ দেখতে ভিজিট করতে পারেন আমাদের পেজে অথবা ওয়েবসাইটে। অত্যন্ত উপকারী এই স্প্রেটি রক্ষা করবে আপনার শখের এবং লাখ টাকার ইন্টেরিয়র অথবা আসবাবপত্র। তাই আপনার ঘরকে সুন্দর এবং সুরক্ষিত রাখতে আজই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।